বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক হিসেবেই তাকে মনে রাখবে মানুষ। শুধু বিচারক নয়, সোশ্যাল মিডিয়ার তারকাও বটে। তার বিচার ও রায়দানে মুগ্ধ হয়ে যেতেন আপামর বিশ্ব। হেন দেশ নেই যে তার ফ্যান নেই। সেই Frank Caprio আর নেই। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত হেরে গেলেন। অষ্টাশি বছর বয়সে প্রয়াত জাস্টিস। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন বিচারক। মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে একটি ভিডিও পোস্ট করেছিলেন ফ্র্যাঙ্ক তার সোশ্যাল মিডিয়ার পেজে। সেখানে তিনি তার লক্ষ লক্ষ অনুরাগীদের কাছে অনুরোধ করেন তার সুস্থতার জন্য প্রার্থনা করতে। ইনস্টাগ্রাম সহ ফ্র্যাঙ্কের যাবতীয় সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিও পোস্ট করার পর মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ঠিক যেভাবে ভাইরাল হয়েছে তার প্রতিটি বিচার সভা। সোশ্যাল মিডিয়ার নানা ভিডিও, শর্ট ভিডিওতে ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর বিচার সভা দেখেননি এমন মানুষ কমই রয়েছে। যারা তার নামও জানেন না, তারাও তার মুখ দেখলে বলে দিতে পারেন ইনি সেই বিচারক যার এজলাসের আইন পথেও মানবিকতার নিদর্শন দেখা যায়। এমনকি অভিযুক্তরাও ফ্র্যাঙ্কের ভক্ত হয়ে যান। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর জন্ম উনিশশো ছত্রিশ সালের তেইশ নভেম্বর। তিনি বড় হন রোড আইল্যান্ডের প্রভিডেন্স শহরে। ফল বিক্রেতা এক অভিবাসী পরিবারের সন্তান তিনি। উনিশশো আটান্ন সালে প্রভিডেন্স কলেজ থেকে স্নাতক শেষ করার পর শিক্ষকতা করতে রাতে ক্লাসের আইনে পড়েন ও Boston Suffolk University School of Law থেকে আইন ডিগ্রি অর্জন করেন। প্রায় পঞ্চাশ বছর পর উনিশশো পঁচাশি সালে প্রভিডেন্স মিউনিসিপ্যাল কোর্টের বিচারক হিসেবে নিযুক্ত হন। দুই হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত প্রধান বিচারকের দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত Caught in Providence নামে টেলিভিশন শোতেও অংশ নেয় ফ্র্যাঙ্ক, যা তুমুল খ্যাতি এনে দেয় তাকে। এমি অ্যাওয়ার্ডসের জন্যও মনোনীত হয় অনুষ্ঠানটি। আদালত কক্ষের ভেতরে ও বাহিরে নিজের মানবিক আচরণ দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছেন। এমনকি বিশ্বের সবচেয়ে ভালো বিচারক আখ্যাও দেয়া হয় তাকে। তার আদালতের নানা রায় দেয়া ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এখনও মানুষ দেখে। সাধারণ মানুষের ন্যায়কে দেয়া সহজ ও সরল রায়, রসিকতায় মিশ্রিত ব্যবহার সব অভিযুক্তকেও মুগ্ধ করত। শুধু আদালতের ভিডিও নয়, টিকটক ও ইনস্টাগ্রামেও তিনি মজার ভিডিও পোস্ট করতেন। সেখানে কখনো কখনো ভাইরাল ভিডিওগুলোতেই বিচারকের আসনে বসে রায় শোনাতেন। তার ইনস্টাগ্রাম অনুসারীর সংখ্যা ছিল বত্রিশ লক্ষেরও বেশি।